নমস্কার, আমি শ্যামলেন্দু বিশ্বাস, আপনারা দেখছেন Reetinvision। আজকের আলোচনার বিষয় বইমেলা। হ্যাঁ, বই বই আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা ঘুরে দেখব আমাদের জেলা মুর্শিদাবাদের সর্ববৃহৎ বইমেলা বহরমপুর বইমেলা, আর সেই সঙ্গে জানব আমাদের বইমেলার কিছু ইতিহাস। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে সম্ভবত স্টুরবিজে শুরু হয়েছিল পৃথিবীর প্রথম বইমেলা। আর আমাদের মুর্শিদাবাদের জঙ্গিপুরে অনুষ্ঠিত হয়েছিল জেলার প্রথম বইমেলা। সালটি ছিল 1963 সাল, 21শে এপ্রিল থেকে 27শে এপ্রিল। জঙ্গিপুর গ্রন্থমেলার মূল উদ্যোক্তা তথা মেলা কমিটির কর্মসচিব ছিলেন স্বাধীনতা সংগ্রামী বরুণ রায়। মেলা কমিটির সভাপতি ছিলেন তৎকালীন মহকুমা শাসক অমল কৃষ্ণ গুপ্ত। অন্যান্য উদ্যোক্তাদের মধ্যে ছিলেন জঙ্গিপুর কলেজের অধ্যাপক তথা পরবর্তীকালের বিশিষ্ট নাট্যকার মোহিত চট্টোপাধ্যায়। এছাড়া ওই কলেজেরই অধ্যাপক তথা পরবর্তীকালে বঙ্গীয় সাহিত্য পরিষদের সম্পাদক শক্তি সাধন মুখোপাধ্যায়, বাণীকণ্ঠ পত্রিকার সম্পাদক আশিস রায়, বিশিষ্ট শিক্ষক হরিলাল দাস প্রমুখ। ওই মেলার ব্যাপ্তি মূলত জঙ্গিপুর মহকুমার মধ্যেই সীমাবদ্ধ ছিল। অতঃপর মুর্শিদাবাদের জেলা সদর বহরমপুরে প্রথম বইমেলা অনুষ্ঠিত হয়েছিল 1981 সালে।
বর্তিকা পত্রিকার রজত জয়ন্তী উপলক্ষে মনীষ ঘটক স্মরণে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছিল 3রা জুন থেকে 9 জুন মহারানী কাশীশ্বরী বিদ্যালয় প্রাঙ্গণে। এটি ছিল মূলত বেসরকারি উদ্যোগ। সরকারি উদ্যোগে মুর্শিদাবাদ জেলার বইমেলা শুরু হয় 1985 সাল থেকে।
আমাদের এই জেলাতেই বিশ্বের প্রথম শিশু বইমেলা অনুষ্ঠিত হয়েছিল 1992 সালে। আর এই মেলার উদ্যোক্তা শিশু কিশোরদের সংস্থা সূর্য শিল্প। এই মেলাটি এখনও অনুষ্ঠিত হয়ে চলেছে নিয়মিত।
বইমেলা আজ বাংলার সংস্কৃতির এক গৌরবময় অহংকার। বইমেলাতে গ্রন্থপ্রেমী মানুষের ভিড়, এই স্বতঃস্ফূর্ত জনসমাগম মেলার সাফল্যের কথাই স্মরণ করিয়ে দিচ্ছে। আমাদের তথ্য দিয়ে সাহায্য করেছেন বিশিষ্ট প্রাবন্ধিক চন্দ্রপ্রকাশ সরকার মহাশয়। আমরা ওনার কাছে কৃতজ্ঞ।